সন্তান সাদা হওয়ার কারণে স্ত্রীকে স্বামী ডিভোর্স দিয়ে চলে গেলেন বিদেশে। দেখতে পাচ্ছেন আমার পাশে যে বোনটাকে, এই বোনটার এই বাচ্চা দেখুন, একটু আমি দেখাচ্ছি, একটু ঘুমাচ্ছে না, দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটফুটে একটি কন্যা সন্তান। এই বাচ্চাটি সাদা হয়েছে কেন, কি কারণে বিদেশিদের মতো হয়েছে, একেবারে সাদা দেখুন, মানে এরকম বাচ্চা কিন্তু হয়। তো এরকম সাদা হওয়ার কারণে ওনার স্বামী ওনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে বিদেশে, মানে আজকে 3 বছর হয়ে গেছে। তো আসলে ওনার অপরাধ, উনি কেন সাদা বাচ্চা জন্ম দিয়েছেন? তবে বাচ্চা কালো হইলেও মায়ের দোষ, সাদা হইলেও মায়ের দোষ, এটা আমাদের বাঙালির একটা অভ্যাস। কারণ কি যে মানে পুরুষের কোনো দোষে নাই, যে ওনার এখন দোষ, ওনার বাচ্চা সাদা কেন হয়েছে, জন্মটা কি উনি দিয়েছে কেন? আচ্ছা, আপনার বাচ্চা সাদা হয়েছে, দোষটা কি আপনার?
জি জি না, যে জন্ম দিয়েছে সে জন্মদাতার পিতারও তো দোষ থাকতে পারে। যে
উনি বলতেছে ওটা ওনার বাচ্চা না,
জি না, তার জন্য আমি ডিএনএ টেস্টের জন্য প্রস্তুত ভাই, কারণ ও আমার তো ভাই নাই, আমি আমার এরকম হেল্প করার মতো কেউ নাই, কিন্তু আমি প্রস্তুত যে ডিএনএ টেস্ট যদি করতে হয় তাহলে করা হবে, কিন্তু আমি আমার বাচ্চা যাতে বাপের স্বীকৃতি দেয়, আমি ন্যায্য বিচার চাই আর অধিকার চাই।
মানে সাদা হয়েছে কেন সেটা ওনার বাচ্চা না, এবং ওই স্বামী মানে বলতেছে এটা ওনার বাচ্চা না, কার বাচ্চা এটা? তাহলে কি বিদেশিরা আসছে বাংলাদেশে? মানে বিদেশিরা উনি পরকীয়া করছে এরকম মনে হইতেছে নাকি? যদি উনি কোনো পুরুষ লোক পরকীয়া করতো বাংলাদেশের, তাহলে তো সাধারণভাবে আমাদের মতন আমাদের মতন কালার হইতো বাচ্চা, ঠিক না? তো এই বাচ্চারা এখন করোনার মানে যা বিদেশিদের মতন হয়েছে কিন্তু, তো এখন কি তাহলে বিদেশিরা বাংলাদেশে আসছে নাকি উনি গেছে বিদেশিদের কাছে? বিষয়টা তো এরকম না। তো এই বাচ্চা সাদা হয়েছে এটা আল্লাহ দিছে, শরীরের কালার মানুষের মানে আল্লাহ সব তৈরি করে, ঠিক না? তো এখন এই যে বাচ্চা সাদা হয়েছে কেন, ওনার দোষ এটা, এবং ওনার স্বামী চলে গেছে ডিভোর্স দিয়ে ওনাকে। তো আসলে আপনার স্বামীকে এই ভিডিওর মাধ্যমে কি বলার আছে?
আমি চাই আমার বাচ্চার ন্যায্য অধিকার, আমার ন্যায্য অধিকার দেবে বাচ্চার, বাপেরও যত্ন পাবে, মারও যত্ন পাবে বাচ্চা।
মানে আচ্ছা, সে যদি প্রবাস থেকে ফিরে এসে যদি আপনাকে বলে যে আমি তোমাকে আবার নতুন করে তোমার সাথে সংসার করবো, আমি নতুন করে আবার তোমাকে হুজুর দিয়ে বা বিয়েটা পরে আবার সংসার করবো, আমার বাচ্চাকে আমি গ্রহণ করে নিবো, আপনি তাহলে যাবেন কিনা?
এখন ভাই এটাও তো একটা রিস্কের ব্যাপার হয়ে যায় যে মনের ভিতর রাগ রেখে, যে ক্ষোভ রেখে আমাকে নিয়ে যদি কোনো একটা অঘটন কিংবা কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটাই দেয়, তখন এই দায়ভার কে নেবে?
না, সেটা হলো পরের সাবজেক্ট। আপনি যদি সে যদি রাজি থাকে যে আসে আপনাকে নেয়, আপনি যাবেন কিনা,
সেটাও ঠিক আছে ভাই, কিন্তু মনের ভিতর রাগ রেখে যদি বলে আমি নেব,
মানে সেটা আপনি বলছেন, ভয় পাচ্ছেন আপনি?
সেটাই তো স্বাভাবিক ভাই।
আচ্ছা যাক, সেটা হলো পরের একটা অপশন। কারণ এবং আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কি বলার আছে এই বিষয়টাকে নিয়ে?
আমি বলেছি যে আমার বাচ্চার ন্যায্য অধিকার,
বাংলাদেশ সরকারের কাছে এটা বলার আছে আপনার যে
জি, আর আমার বাচ্চার পাশে থাকবে, আমার বাচ্চার পড়াশুনোর যাতে দায়িত্ব নেই।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেছেন ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এবং এই যে নাম কি, লামিয়া,
আফিয়া।
আফিয়া।
আফিয়া। আফিয়া এখন বয়স চলে 3 বছর না?
জি, 3 বছর।
3 বছর বয়স চলে। তবে ওর বাবা ওর কিন্তু সেই ইয়া নিতেছে না, কারণ ওর দায়িত্ব নিতেছে না এবং ওর খাওয়ান টাওয়ান কোনো কিছু দিচ্ছে না। এবং দেখতে পাচ্ছেন পিছনে যে মাটির ঘরটা না, এই মাটির ঘরে থাকে উনি এখন বর্তমানে একেবারে কষ্টে আছে, অনেক কষ্টের জীবন পার করতেছে। তো আমরা চাবো আপনারা দেশবাসী একটু এগিয়ে আসেন, এই বোনের পাশে দাঁড়ান। যদি আপনারা প্রবাসী বাইরে ভিডিও দেখে থাকেন একটু সাহায্য করবেন এই বোনকে। আশা করি সেই টাকাটা এই বোনের বাচ্চার উপকার হবে, এই বোনের উপকার হবে, কারণ এই বোন অনেক কষ্ট এখন মানে জীবন পার করতেছে। আর তো স্বামী নাই, আপনি তো বোঝেন, বাসায় কাম করলে এক বেলা খায় এক বেলা খাইতে পারে না, উনিও খায় না, উনি বাচ্চাটাও খাইতে পারে না। তো আমরা বলবো আপনারা সবাই একটু ভিডিও শেয়ার করে দেন এবং সবাই সাহায্য বাড়ি দেবেন এই বোনের দিকে তাকায়, বাচ্চা মুখের দিকে তাকায়। ধন্যবাদ সবাইকে।
বিকাশ নাম্বার কোন?
না, বিকাশ নাম্বার দিতে দেবো না।
নাম্বার কমেন্টে।
হ্যাঁ, সবাই ভিডিও শেয়ার করে দিবেন, সবাইকে ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।